Jhik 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 চলছে গাড়ি, কে বা তারে দিল ছাড়ি।
না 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 কেউ জানে না, গাড়ি তো আর থামে না।
না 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 কেউ জানে না, গাড়ি তো আর থামে না।
রিমোট কন্ট্রোল হাতে লইয়া করছে খবরদারি।
এই দুনিয়া হইল হায় রে আষ্ট চাকার বাড়ি, এই দুনিয়া হইল হায় রে আষ্ট চাকার বাড়ি। চিক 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 করে
মরুভূমি আসলে মরীচিকা, বেলা শেষে সাঙ্গ হবে সবই যে হবে ফাঁকা।
বেলা শেষে সাঙ্গ হবে সবই যে হবে ফাঁকা। ঝিক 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 চলছে গাড়ি, কে বা তারে দিল ছাড়ি।
না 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 কেউ জানে না, গাড়ি তো আর থামে না।
না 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 কেউ জানে না, গাড়ি তো আর থামে না।
রিমোট কন্ট্রোল হাতে লইয়া করছে খবরদারি।
এই দুনিয়া হইল হায় রে আষ্ট চাকার বাড়ি, এই দুনিয়া হইল হায় রে আষ্ট চাকার বাড়ি। ঝিলমিল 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 ঝিলমিল।
চাঁদের আলো দিনের বেলায় থাকে না, কালি শেষে বল পয়েন্ট পেন কেউ হাতে রাখে না।
কালি শেষে বল পয়েন্ট পেন কেউ হাতে রাখে না। ঝিক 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 চলছে গাড়ি, কে বা তারে দিল ছাড়ি।
না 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 কেউ জানে না, গাড়ি তো আর থামে না।
না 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 কেউ জানে না, গাড়ি তো আর থামে না।
রিমোট কন্ট্রোল হাতে লইয়া করছে খবরদারি।
এই দুনিয়া হইল হায় রে আষ্ট চাকার বাড়ি, এই দুনিয়া হইল হায় রে আষ্ট চাকার বাড়ি।